খাবার খাওয়া শেষে উদয়, নাদিয়া, প্রহর, মেধা আর রুষা সোফায় বসে। বাকিরা নিজেদের রুমে চলে যায়। আজ ছুটির দিন, তাই কারো কোনো তাড়া নেই। উষা শ্বশুরবাড়িতে রয়েছে। পাঁচ মাসের প্রেগনেন্ট উষা। অনেক চিকিৎসার অপেক্ষার পর আল্লাহ তাআলা মুখ তুলে তাকিয়েছেন। উষার শ্বশুরবাড়ির সবাই ভীষণ খুশি। উষা প্রেগনেন্ট জানার পর থেকে চৌধুরী বাড়িতে আসতে দিতেই চায় না কেউ। সাদ্দাম তো আরও বন্ধুকে দেখে দেখে বন্ধুর মতোই হয়ে গেছে। সাদ্দাম বাবা মায়ের একমাত্র সন্তান, ছেলের প্রথম সন্তান হবে, তাই তারাও উষাকে নিজের কাছেই বেশি রাখে। উষা নিজেও এখন শ্বশুরবাড়িতে বেশি থাকে। বাবার বাড়িতে আসলে খুব বেশি থাকা হয় না, দুই তিন দিন থেকেই চলে যেতে হয়। সাদ্দাম বউ বাচ্চাকে ছেড়ে থাকতেই চায় না। বাচ্চার জন্য যেমন পাগল হয়েছিল, এখন ঠিক ততটাই খুশি হয়েছে। উদিতা রুষা আর মেধার মাঝখানে বসে খেলছে। একবার খেলনা ছুঁড়ে ফেলে দেয়, রুষা কুড়িয়ে এনে দেয়, আবার ছুঁড়ে ফেলে, আবার কুড়িয়ে আনে। দুজনের মধ্যে এটাই চলছে সোফায় বসার পর থেকে। প্রহর ঘাড় ঘুরিয়ে ভাতিজির দিকে তাকায়, মুখ ভরে ডেকে ওঠে, আম্মা। সাথে সাথেই প্রহরের দিকে তাকায় উদিতা। আম্মা, একা একা খেলতে ভালো লাগে না? উদিতা দুদিকে মাথা নাড়ায়, লাগে না। প্রহর বলে, ভাইয়া চাই একটা। উদিতা বলে, ভাইয়া। প্রহর বলে, হ্যাঁ ভাইয়া লাগবে। উদিতা বলে, অ। সবাই হেসে ওঠে একসাথে। পাকনা বুড়ি একটা, আদো আদো বুলিতে কি সুন্দর করে কথা বলে, শুনতেই ইচ্ছে করে শুধু। প্রহর বড় ভাইয়ের দিকে তাকায়। উদয় বলে, এভাবে তাকাচ্ছিস কেন? প্রহর বলে, একটা আব্বা এনে দাও। ভ্রু কুচকায় উদয়, কি বললি? প্রহর বলে, বলছি একটা আব্বা এনে দাও। আম্মা আর কতকাল একা একা থাকবে, ওর একটা ভাই এনে দাও এবার। পাশ থেকে নাদিয়া বলে, আরও প্রথমবারেই অজ্ঞান হয়ে গিয়েছিল, দ্বিতীয়বারে স্ট্রোক করতে পারে, আর দরকার নেই। নাদিয়ার কথা শুনে খিলখিলিয়ে হেসে ওঠে মেধা আর রুষা। উদয় নাদিয়ার দিকে তাকিয়ে বলে, বউ তো আর তোমার না, তুমি পরিস্থিতি আর টেনশন বুঝবে কিভাবে? প্রহর বলে, সিরিয়াসলি ব্রো, ভাবির বউ হবে? উদয় বলে, ভাবির বউ নেই বলেই তো টেনশন নেই, বউ থাকলে না টেনশন থাকবে। উদয়ের কথা শেষ হতেই সবাই হেসে ওঠে। ছোট্ট উদিতা হা করে সকলের মুখের দিকে তাকাচ্ছে, কেন হাসছে সবাই বুঝতে পারছে না। উদয় বলে, কিন্তু প্রহর, এবার তুই বুঝবি টেনশন কাকে বলে, শুধু সময়ের অপেক্ষা। প্রহর বলে, জীবনেও না ব্রো, তোমার মতো অবস্থা আমার কোনো কালেই হবে না, আমি অত ভয় পাই না। উদয় বলে, হুম, দেখা যাবে ভয় পাও কি না পাও। মেধার ডেলিভারির সময় তোর পেছনে ক্যামেরা নিয়ে রেডি থাকবো আমি। কি কি করিস, কাঁদিস না হাসিস, অজ্ঞান হোস নাকি সজ্ঞানে থাকিস, সব ভিডিও করব আমি। প্রহর বলে, সত্যি? উদয় বলে, উদয় চৌধুরী কোনোদিন মিথ্যে বলেছে? প্রহর বলে, না। উদয় বলে, তাহলে সত্যি বলছি আমি। প্রহর বলে, তাই বলে ক্যামেরা নিয়ে রেডি থাকবে আমার পেছনে? উদয় বলে, অফকোর্স থাকবো। এই এক কথা নিয়ে কম তো কথা শোনাওনি আমাকে। আমি কি তোমাকে ছেড়ে দেবো ভেবেছ চান্দু? কশিন কালেও না। নাদিয়া বলে, কি শুরু করেছ দুই ভাই মিলে? আপুকে আগে প্রেগনেন্ট তো হতে দাও, ডেলিভারি অজ্ঞান কোথায় চলে গেছে, যত সব পাগলের কারখানা। প্রহর বলে, পাগল আমি না ভাবি, পাগল আপনার জামাই। নাদিয়া বলে, দুই ভাই পাগল। দুই ভাই চোখ ছোট ছোট করে তাকায় নাদিয়ার দিকে, তারপর আবার মুখভঙ্গি স্বাভাবিক করে। ভুল কিছু তো বলেনি, দুই ভাই আসলেই পাগল। দুজনেই একসাথে সোফায় গা এলিয়ে দেয়। উঠানের টেবিলের চারদিকে চেয়ারে গোল হয়ে বসে আছে সাত আটজন মানুষ। নাজমুল হক নিজের ভিটে বাড়ি বিক্রি করে দিয়েছেন, তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, বারো লক্ষ টাকা ঋণ হয়েছে।
ঋণ আর নিজের অপারেশন করার জন্য নিজের শেষ আশ্রয় সম্বল বাড়িটা বিক্রি করে দিয়েছেন। বাড়ির দাম আসে পনেরো লক্ষ টাকা, কিন্তু যে বাড়িটা কিনেছে সে ডাবল টাকা দিয়ে কিনেছে। বাড়িটা সে তার ওয়াইফকে গিফট করবে তার জন্মদিনে। সবাই এসে উপস্থিত হয়েছে। সকল পেপারস আগেই রেডি করে সব প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। এখন শুধু একটা সই করলেই হবে, তাহলে বাড়ির মালিক পরিবর্তন হয়ে যাবে। অলরেডি পরিবর্তন হয়েই গেছে। টাকার ব্যাগটা টেবিলের উপরেই রাখা আছে। নাজমুল হক খুশি মনেই সেই সইটা করে দেন। উদয় নিজের মুখের মাস্ক খুলে ফেলে। উপস্থিত সবাই তাকায় ওর মুখের দিকে। ছেলেটাকে কেমন চেনা চেনা লাগছে, তবে মনে পড়ছে না কারো। উদয় চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। পাশ থেকে নাদিয়ার হাত ধরে ওকেও দাঁড় করায়। উদয় বলে, বউ মাস্ক খোলো, আমি চাই তুমি তোমার জন্মদিনের উপহার নিজের হাতেই গ্রহণ করো। কাঁপা কাঁপা হাতে মাস্ক খোলে নাদিয়া। ওকে চিনতে কিঞ্চিত সময় লাগে না সকলের। চেনার পরেই বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল। এই কি সেই নাদিয়া? চেনাই যাচ্ছে না। আগের নাদিয়ার সাথে আকাশ পাতাল ফারাক। তারা তো ভেবেছিল নাদিয়া পচে গলে শেষ হয়ে গেছে বোধহয় এতদিনে, কিন্তু এখন তো নাদিয়ার দুধে আলতা গায়ের রং, রাজরানীর হালে আছে। আর ওর বরও ঠিক হয়ে গেছে। যাকে সমুদ্রে ভাসাতে চেয়েছিল সেই তো পাহাড়ের চূড়ায় উঠে বসে আছে, আর যাকে পাহাড়ের চূড়ায় বসাতে চেয়েছিল সেই এখন মাঝ সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। ভূত দেখার মতো বড় বড় চোখ করে নাদিয়ার দিকে তাকিয়ে আছে সাথী বেগম, নাজমুল হক আর তার দুই ছেলে মেয়ে। ফ্ল্যাশব্যাক। নাদিয়াকে কিছুদিন আগে কান্না করতে দেখে উদয় লোক লাগিয়ে নাদিয়ার বাবার বাড়িতে খোঁজ খবর নেয়। তখন জানতে পারে নাজমুল হক নিজের ভিটে বাড়ি বিক্রি করে দিচ্ছেন। ছেলেকে একটা কাপড়ের দোকান নিয়ে দিয়েছিলেন দশ লক্ষ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে। ছেলে ঠিকঠাক মতো দোকান করেনি, দোকান বন্ধ করে রেখে বাইক নিয়ে টোটো করে ঘুরে বেরিয়েছে। বাজে ছেলে পেলের সাথে মিশে নেশা করে দোকানে আয়ের টাকা উড়ায়। এভাবে দোকানে ধস নামে, আস্তে আস্তে ঋণের বোঝা বাড়ে। পরে নাজমুল হক নিজে দোকানে বসেন। পুনরায় সুদের উপর টাকা নিয়ে দোকানে কাপড় উঠায়। ভালোই চলছিল তারপর, কিন্তু তার গুণধর ছেলে বাবার অগোচরে দোকানে টাকা মেরে দিতে শুরু করে। আবার পুনরায় দোকানে ধস নেমে আসে। বছর পেরিয়ে যায়, সুদের পরিমাণ বাড়তে থাকে। একদিন রাতে দোকানে তার ছেলে ছিল বন্ধুদের নিয়ে। সবগুলো দোকানের শাটার নামিয়ে দোকানে বসে গাঞ্জা খাচ্ছিল। কিভাবে যেন একটা লাইটার থেকে আগুন ধরে যায় দোকানে। সবগুলো কোনো রকমের শাটার তুলে ভেতর থেকে বেরিয়ে আসে। আশেপাশের দোকানের মানুষজন এগিয়ে আসে আগুন নেভানোর জন্য। আগুন নেভাতে নেভাতে ভেতরের দামি সব কাপড় পুড়ে নষ্ট হয়ে যায়। চার ভাগের তিন ভাগ পুড়ে ছাই হয়ে যায়। নাজমুল হকের মাথায় হাত। ব্যাংকের অর্ধেক টাকা ফেরত দেওয়ার সময় হয়ে যায়। কুলকিনারা না পেয়ে রাগে ক্ষোভে নাজমুল হক ছেলেকে মারধর করেন। সেদিনই তার বকে যাওয়া ছেলে বাবার উপরে রেগে বেপরোয়া গতিতে বাইক চালায় আর অ্যাক্সিডেন্ট করে। চার লক্ষ টাকার বাইক ভেঙে চুরে যায়। ছেলেকে হসপিটালে ভর্তি করাতে হয়। সেখানেও আবার অনেক টাকা খরচ হয়ে যায়। সুদের টাকা পরিশোধ করার জন্যও চাপ দেয়। দিক দিশা না পেয়ে দুটো গরু ছিল, সেগুলো বিক্রি করে সুদের কিছু টাকা পরিশোধ করেন। নাজমুল হকের অবস্থা সম্পর্কে অবগত হওয়ার পর ব্যাংক থেকে চাপ আসে দ্রুত টাকা দেওয়ার জন্য। নাজমুল হক পড়েন মাঝ সমুদ্রে। স্ত্রীর যা সোনা গহনা ছিল সব বিক্রি করে দেয়। একটা পুকুর ছিল সেটাও বিক্রি করে দেয়। তাতেও খুব একটা লাভ হয় না, তবুও বারো লক্ষ টাকা ঋণ রয়েই যায়। এর মধ্যে আবার তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন। ডক্টর দেখালে জানা যায় দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, অপারেশন করতে হবে, তার জন্য অনেক টাকার প্রয়োজন।
মেডিসিনে ঠিক হবে না, ডক্টর দেখাতে অনেক দেরি করে ফেলেছেন। ছেলের ভাঙ্গাচোরা বাইকটা বিক্রি করে দেন, সেই টাকা দিয়ে নিজের চিকিৎসা করান। সেই টাকাও ফুরিয়ে যায় তিন মাসে। মেডিসিন খেতে না পেরে অসুস্থতা বাড়তে থাকে। ব্যাংক থেকে চাপ আসে, সুদের টাকা ফেরত দেওয়ার জন্য চাপ আসে। তারপর সিদ্ধান্ত নেন বাড়ি বিক্রি করে দেওয়ার, এছাড়া আর কোনো উপায় নেই। আর সেই সুযোগটাই লুফে নেয় উদয়। বাবা মাকে জানায় নিজের সিদ্ধান্ত, তারাও রাজি হয়ে যায়। গ্রামের যারা বাড়িটি ক্রয় করতে চায়, উদয় তাদের চেয়ে অনেক বেশি টাকা অফার করে। নাজমুল হকের বেশি টাকার প্রয়োজন ছিল, তাই সেও রাজি হয়ে যায়। উদয় নিজে না এসে ওর বিশ্বস্ত মানুষ দিয়ে নাজমুল হকের সাথে কথা বলায়। সবকিছু ফাইনাল হয়। রেজিস্ট্রির দিন চলে আসে। উদয় নাদিয়াকে সারপ্রাইজ দেওয়ার নাম করে মিথ্যে কথা বলে গ্রামে নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছে প্রহর আর মেধাকে। পার্লারে নিয়ে নাদিয়াকে সর্বোচ্চ সুন্দর করে সাজিয়ে দিতে বলে। তারাও সেভাবেই সাজিয়ে দেয়। তারপরেই গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তবে নাদিয়া নিজের গ্রামকেই চিনতে পারেনি, কারণ ওকে ওর বাড়িতে না নিয়ে প্রথমে নিয়ে যাওয়া হয় সাব রেজিস্ট্রার অফিসে। এতগুলো দিন পর নিজের বাবা মাকে দেখে থমকে যায় নাদিয়া। উদয় বারবার ওর সাহস যোগায়, স্বাভাবিক বিহেভ করতে বলে। নাদিয়াও চেষ্টা করে নিজেকে স্বাভাবিক রাখার। নাদিয়া না নিজের মাস্ক খোলে আর না একটা কথা বলে। রেজিস্ট্রার অফিসারকে আগেই বলে রাখা হয়েছিল সবকিছু। রেজিস্ট্রি হওয়ার আগেই নাজমুল হক জানায় টাকা সে বাড়ি ফিরে গিয়ে নেবে, এখন নেবে না। ভয় পাচ্ছিল, কারণ কয়েক মাস আগে তার প্রতিবেশী জমি বিক্রি করে টাকা নিয়ে বাড়ি ফেরার পথে টাকা ছিনতাই হয়ে গিয়েছিল। সেই ভয়েই জানায় টাকা সে বাড়ি ফিরেই নেবে। ওরাও রাজি হয়ে যায় টাকা বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। টাকা বাড়িতে পৌঁছে নেবে এর জন্য আবার আলাদা করে স্ট্যাম্প তৈরি করা হয়। বলা তো যায় না, জমি রেজিস্ট্রি হওয়ার পর যদি টাকা না দেয় তখন আমও যাবে ছালাও যাবে। এই স্ট্যাম্পে নাজমুল হক সই করলে প্রমাণ হবে সে টাকা পেয়েছে, আর সই না করলে প্রমাণ হবে টাকা পায়নি। জমি রেজিস্ট্রি কমপ্লিট হয়। নাদিয়ার বাড়িতে আসে সবাই। তখন দুপুর গড়িয়ে বিকেল। বাড়িতে প্রবেশ করার সময় নাদিয়ার বুক ধরফর করতে শুরু করে। অনেক কষ্টে নিজেকে স্বাভাবিক রাখে। ঘরের ভেতরে সবাইকে গিয়ে বসতে বললে উদয় জানায় ঘরে যাবে না। চেয়ার টেবিল এনে বাইরেই বসতে দেওয়া হয়। চানাচুর বিস্কুট খেতে দেওয়া হয় ওদের। উদয় সেসব ঘরে পাঠিয়ে দেয়, খাবে না তাই। নাজমুল হকের বাড়ির সামনে দামি দামি দুটো কার এসে দাঁড়াতে দেখে প্রতিবেশীরা এগিয়ে আসে। তারপর স্ট্যাম্প বের করে নাজমুল হকের সই নেওয়া হয়। বর্তমান কেউ যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। নাদিয়ার পরনে অফ হোয়াইট দামি গর্জিয়াস শাড়ি, সিল্কি চুলগুলো খোপা করে বেলি ফুলের গাজরা দেওয়া, কানে ডায়মন্ডের কানের দুল, গলায় ডায়মন্ডের নেকলেস, নাকে ডায়মন্ডের নাকফুল, দুই হাতে সাদা স্টোনের চুড়ি। নাদিয়ার রূপ সৌন্দর্য উপচে পড়ছে। কি সৌন্দর্য দেখতে লাগছে যেন কোনো বিদেশি নারী। ধবধবে ফর্সা গায়ের রং, তার উপরে পরনে সব সাদা। রূপ সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। চেনাই যাচ্ছে না নাদিয়াকে। মুখের অদল দেখে বোঝা যাচ্ছে এটা নাদিয়া। নাদিয়ার পাশে দাঁড়িয়ে থাকা উদয়ের দিকে তাকায়। পরনে হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট, শার্টের সাথে ঝুলে আছে সানগ্লাস। গায়ের রং নাদিয়ার মতোই ধবধবে ফর্সা। বিয়ের দিন ভালোভাবে দেখা হয়নি উদয়কে। দেখবেই বা কিভাবে, ছিলই তো অল্প সময়। ওই একবার দেখার পর আবার এতগুলো দিন পর দেখলে কি মনে থাকে? তখন তো ঠিকভাবে হাঁটতে পারছিল না, ধরে ধরে নিয়ে এসে আবার নিয়ে গিয়েছিল। সেই ছেলে এখন সম্পূর্ণ সুস্থ, নিজের পায়ে হাঁটছে চলছে। আবার তাকায় নাদিয়ার বা পাশে, সেখানেও একটি ছেলে দাঁড়িয়ে আছে। বুঝতে পারলো এই ছেলেটি উদয়ের ভাই আর নাদিয়ার দেবর। বিয়ের দিন এই ছেলেটাই উদয়কে ধরে ধরে নিয়ে এসেছে, নিয়ে গিয়েছে।
চেহারা উদয়ের সাথে মিল আছে অনেকটা। উদয়ের ভাইয়ের কোলে ছোট একটি বাচ্চা মেয়ে। বাচ্চাটির গায়ের রং ধবধবে ফর্সা, ঘাড়ের নিচ অব্দি চুলগুলো দুই পাশে দুটো ঝুঁটি করা। পরনে হোয়াইট রঙের সফট কাপড়ের একটি গাউন। গাউনের উপর দিয়ে সাদা রঙের তুলতুলে শীতের কাপড়। দেখতে পুরো সাদা হুরপরির মতো লাগছে। এই বাচ্চা কি নাদিয়ার মেয়ে নাকি নাদিয়ার দেবরের? চেহারার মিল আছে নাদিয়ার সাথে কিছুটা। নাদিয়ার দেবরের পাশেও বসে আছে একটি শ্যামবর্ণের মেয়ে। নাদিয়ার মতো করেই নিজেকে সাজিয়েছে। এটা বোধহয় নাদিয়ার ছোট যা নাকি অন্য কেউ। চারজনেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে তাকিয়ে আছে। মুখে নেই কথা, পড়ছে না চোখের পলক।